গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম ইন্দ্রাণীকে চা দিয়ে বলছে, দেবীমা চা। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ কুসুম রাখো এখানে। তখন ইন্দ্রাণী সিদ্ধার্থকে বলতে থাকে, সিদ্ধার্থ কি যেন বলেছিলে বলো। তখন সিদ্ধার্থ বলে, আয়ুষের সঙ্গে আমার কথা হয়েছে। আসলে অনুশ্রী যখন এখানে ছিল তখন ওর কাছ থেকে জানতে পেরেছি ওদের গ্রামে নাকি আমাদের প্রোডাক্ট পৌঁছাচ্ছে না, মার্কেটিংয়ে কোনো সমস্যা হয়েছে। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ সে তো আমি জানি, অনুশ্রী বলেছিল, কিন্তু তোমার এটা আরও আগে খেয়াল করা উচিত ছিল সিদ্ধার্থ। তখন সিদ্ধার্থ বলে, নানান কাজের মাঝখানে আমি তোমাকে বলতে ভুলে গিয়েছি বৌদি, এটা আমার দোষ, I am sorry. তখন ঈশান বলতে থাকে, মা আমি একটা কথা বলতে চাই, আমি দেবলীনাকে একটা সারপ্রাইজ দিতে চাই। তখন ভালো তো, কী সারপ্রাইজ দিতে চাও বলো। তখন ঈশান বলে, আসলে কাকাই যেরকম বলল যে আমাদের কিছু গ্রামে কোম্পানির রিচ খুব কমে গিয়েছে, তাই আমি ভাবছিলাম ওইখানে গিয়ে যদি একটা ক্যাম্পেইন করি তাহলে আমাদের কোম্পানির প্রোডাক্ট সেলস বাড়বে, আর কোম্পানি বা গ্রামের রিচ বাড়লে তাহলে তো দেবলীনাও অনেক খুশি হবে। তাই কিছুদিনের জন্য আমাকে গ্রামে গিয়ে থাকতে হবে। তখন ইন্দ্রাণী অনেক খুশি হয়ে যায়, বলছে, বা ঈশান আমি তো অনেক খুশি হলাম যে তুমি এতটা রেসপন্সিবল হয়েছ, কোম্পানির জন্য এতটা ভাবছো, আমার তোমার উপর না সম্পূর্ণ ভরসা আছে। কিন্তু তখন ঈশান বলে, কিন্তু কি মা? তখন ইন্দ্রাণী বলে, তুমি কিছু মনে করো না, আমি এই কথাটা বলছি বলে আমার মনে হয় না তুমি একাই বিষয়টা সামলাতে পারবে এত সহজে। অন্য কিছু প্ল্যান যদি করো আমার মনে হয় বেটার। তখন কুসুম মনে মনে বলে, দেবী অনুমতি না দিলে আমরা কিভাবে যাব? তখন আয়ুষ মনে মনে বলে, মা আমি তোমায় কখনো মিথ্যা কথা বলতে চাই না। তখন ইন্দ্রাণী বলে, তুমি কিছু বলো। তখন তখন আয়ুষ্মান বলতে থাকে, মা আমি ঈশানের সঙ্গে যেতে চাই, বেশি দিনের তো ব্যাপার না, চার পাঁচ দিনের মধ্যেই ফিরে আসবো। তখন ইন্দ্রাণী রাজি হয়ে যায়, বলছে তুমি গেলে তো আমার আর কোনো চিন্তাই নেই। তখন ঈশান তার মাকে খুশিতে গিয়ে বলে, মা অনেক ধন্যবাদ তোমাকে। তখন ঈশান বলে, মা আমাদের সাথে কি আমরা কুসুমকে নিয়ে যেতে পারি? তখন কুসুম মনে মনে বলে, দেবী মা আমি আপনাকে কখনোই মিথ্যা কথা বলিনি। অনুশ্রী আর ঈশান সাহেবকে একসাথে করার জন্য আমাকে যে মিথ্যার আশ্রয় মিথ্যার আশ্রয়টা নিতে হচ্ছে। আর তখন ইন্দ্রাণী বলে, আচ্ছা তোমরা কুসুমকে কেন নিতে চাচ্ছ? তখন ঈশান বলে, কুসুমও তো গ্রামের মেয়ে, ও গ্রামের মানুষদেরকে হ্যান্ডেল করতে পারবে, এর জন্য নিতে চাচ্ছি। তখন কুসুম বলে, ঈশান সাহেব আমি কিভাবে যাব, তাহলে দেবীমাকে কে দেখবে? এখন বলে, শোনো আমাকে দেখার জন্য অনেকেই আছে, তুমি চিন্তা করো না, তুমি ওদের সঙ্গে চলে যাও। তখন কুসুম মনে মনে অনেক খুশি হয়ে যায় আর বলে, দেবীমা আমাকে ক্ষমা করবেন, এই মিথ্যাটা বলা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। তখন আয়ুষ্মান তার মাকে প্রণাম করে বলতে থাকে, মা আমি সারা জীবন তোমার সন্তান হিসাবে আমি দায়িত্ব পালন করব, কিন্তু আজকে আমাকে বড় ভাই হিসেবেও দায়িত্ব পালন করতে হবে। তখন ইন্দ্রাণী তাকে আশীর্বাদ করতে থাকে, বলছে ঠিক আছে, তুমি যে কাজে যাচ্ছ সে কাজে সফল হয়ে ফিরে আসছো। তখন আয়ুষ্মান অনেক খুশি হয়ে যায়। এদিকে কুসুম, আয়ুষ্মান, ঈশান তিনজন এক রুমে এসে খুব খুশিতে আত্মহারা হয়ে যায়। আর ঈশান তো আরও আত্মহারা হয়ে যায়, বলছে ভাইদা তোকে না অনেক ধন্যবাদ। তখন কুসুম বলে আগে অনুশ্রীকে তো জানা। তখন ঈশান অনুশ্রীকে ফোন দেয়। অনুশ্রী তখন একটু আড়ালে গিয়ে ফোনটা রিসিভ করতে থাকে। তখন ঈশান আনন্দের সাথে অনুশ্রীর সঙ্গে কথা বলতে থাকে, দুষ্টুমি করতে থাকে, বলতে থাকে অনুশ্রী তোমাকে না অনেক মিস করছি, তো অনেক কথা বলছে। তখন আয়ুষ্মান ফোনের কাছে গিয়ে অনুশ্রীকে বলে, অনুশ্রী আমার ভাইয়ের মাথাটা না পুরোই খারাপ হয়ে গিয়েছে। তখন কুসুম বলে আগে জরুরি কথাটা বলুন। তখন ঈশান বলে হ্যাঁ অনুশ্রী শোনো, তুমি না রেডি হয়ে যাও সারপ্রাইজের জন্য, আমরা সবাই তোমাদের গ্রামে আসছি। মনে মনে অনুশ্রী খুশি হলো। তারপর বলে কি আপনারা এখানে আসছেন? আমি তো আপনাদেরকে বলেছিলাম আমার বাবা বড়লোকদের একদম পছন্দ করেন না। তখন কুসুম বলে আমরা কোথায় বড়লোক? অবশ্যই তোমার বাবার সঙ্গে যখন আমাদের দেখা হবে তখন উনি আমাদের আশেপাশে সাধারণ মানুষদের মতনই ভাববে। তুমি এত চিন্তা করো না অনুশ্রী, তোমার সঙ্গে দেখা হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি। যা শুনে অনুশ্রী খুব খুশি হয়ে যায়। ঈশান এবং আয়ুষ্মানের কোলে উঠে খুব আনন্দ করতে থাকে। এর মধ্যে কুসুম, ঈশান এবং আয়ুষ্মান তিনজন ছদ্মবেশ নিয়ে সাধারণ মানুষ সেজে অনুশ্রীদের গ্রামে চলে এসেছে। তখন গাড়ি থেকে নেমে তারা সাধারণ মানুষের মতোই ভাব নিতে থাকে। আর কুসুম বলে দেবলীনা ম্যাডামের সঙ্গে দেবীমা তিন সপ্তাহ পরে বিয়ে ঠিক করেছে, আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, আমাদের এর মধ্যে অনুশ্রী বাবার মন জয় করতে হবে, তারপর দেবীমাকে দেবলীনার ব্যাপারে সমস্ত কিছু জানাতে হবে। তখন ঈশান বলে কিন্তু আমরা অনুশ্রীর বাড়িতে ঢুকবো কি করে? তুমি সব পারবে, তোমাকে আমরা যেভাবে বলেছি সব পারবে, ঠিক আছে? তখন অনেকটাই ভয় পেতে থাকে তাদের সেই শিখিয়ে এনেছে সেই কাকাটা। ঈশান এবং আয়ুষ্মান তাকে অনেক ভরসা দিতে থাকে আর সব কিছু আবার বুঝিয়ে দেয়। তখন বলে ঠিক আছে তুমি দাঁড়াও, আমরা সবাই মিলে আবার রিহার্সেল করতে থাকি। তখন তিনজন মিলে তাকে নিয়ে রিহার্সেল করতে থাকে। তারপরও সেই কাকাটা অনেক ভয় পেতে থাকে, বলছে আপনারা তো আমার মালিক, আমি না না এসব আমি পারবো না, আপনারা আমাকে ক্ষমা করেন, আমার আমি মিথ্যা বলবো, তাছাড়া ম্যাডামকেও আমি কিভাবে মিথ্যা বলবো। তো তড়িৎ কাকা এটা বলে অনেক ভয় পেতে থাকে। তখন কুসুম বলে তড়িৎ কাকা তুমি কেন তুমি কেন ভয় পাচ্ছ? আমরা তো ভালো কাজ করছি, যেটা করছি ঈশান সাহেবের জন্য ভালোর জন্যই করছি।
তখন ঈশান বলে, তুমি কেন সময় নষ্ট করছো? আমাদের যা করার কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। অনুশ্রীকে ফোন করতে থাকে ঈশান। তখন ফোন করে তখন ফোন করে অনুশ্রীর সঙ্গে আবারও মজা করতে থাকে। তখন আয়ুষ্মান তাকে ধমকাতে থাকে। কুসুম বলে, আপনি কি প্রেম করবেন নাকি অনুশ্রীকে ম্যানেজ করবেন, ওর বাবাকে ম্যানেজ করবেন? তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি না ওর সামনে ফোন করতে পারি না, কেমন যেন উল্টাপাল্টা হয়ে যায়। তখন বলে, অনুশ্রী আমরা কিন্তু তোমাদের বাড়ির সামনে প্রায় চলে এসেছি, তোমার বাবা কখন বের হবে? তখন অনুশ্রী বলে, শুনুন আমার বাবার কিন্তু পুজো হয়ে গেছে, এক্ষুনি বের হবে। আর তখনই তার বাবা এখানে চলে আসে। তখনই সাথে সাথে ফোনটা রেখে দেয়। তার বাবা অনুশ্রীকে বলে, শোনো বাড়িতে কিন্তু বেশি ফোন ব্যবহার করবে না, বুঝতে পেরেছো? এটা বলে তার বাবা বেরিয়ে পড়ে। আর অনুশ্রী তো খুব ভয় পেতে থাকে। এদিকে ঈশান হবু শ্বশুরমশাই গলা শুনে খুব ভয় পেয়ে যায়। বলছে, ভাইদা হবু শ্বশুর গলা শুনে তো আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, এখন কি করব? তখন আয়ুষ্মান আর কুসুম বলে, তাড়াতাড়ি আবার রিহার্সাল শুরু করেন। কিন্তু তড়িৎ কাকা কিছুতেই মেনে নিতে পারছে না, বারবার ভুল করছে। এদিকে কুসুম, ঈশান, আয়ুষ্মান তাকে বারবার শিখিয়ে দেয়। এদিকে অনুশ্রীর বাবাও চলে এসেছে। তাদের এই অবস্থা দেখে তো অবাক হয়ে যায়। তিনজনই নাটক শুরু করে দেয়, বলছে, বাবু আমাদেরকে তাড়াবেন না, তাহলে আমরা না খেয়ে মরবো। তখন অনুশ্রী বাবু এখানে এসে বলতে থাকে, কী হয়েছে তোমাদের? তখন বলে, দেখেন বাবু আমাদেরকে কাছ থেকে তাড়িয়ে দিচ্ছে, কি করব আমরা, না খেয়ে মরবো। তখন সে লোকটিকে বলতে থাকে, তোমার স্বাস্থ্য কম নয়, তুমি ওদেরকে এভাবে বের করে দিয়েছো? তখন বলে, হ্যাঁ ভালো করেছি, ভালো করেছি, বেশ করেছি, ওদেরকে আমি আর রাখবো না। তখন লোকটাকে অপমান করে ওইখান থেকে বের করে দেয় আর বলছে, এই গ্রামে কোনো গরিব দুঃখী মানুষ এভাবে চোখের জল ফেলতে পারবে না, বুঝতে পেরেছো? ওদেরকে আমি কাজ দিব। তখন ঈশান আয়ুষ্মান অনেক খুশি হয়ে যায়। তখন অনুশ্রীর বাবা ওদেরকে নিয়ে বাড়ি চলে আসে। অনুশ্রী তো ওদেরকে দেখে অবাক হয়ে যায়। ঈশান অনুশ্রীর দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। তখন অনুশ্রীর বাবা তিনজনকে পরিচয় করে দেয় অনুশ্রীকে। এদিকে অনুশ্রীর ভাই যেটা মেনে নিতে পারেনি, অনুশ্রীকে ধমকে ওখান থেকে নিয়ে যায়। তখন পিসুমণির সঙ্গে অনুশ্রীর বাবা পরিচয় করে দেয়। পিসুমণি তো পদে পদে তার ভুল ধরতে থাকে। আয়ুষ্মান এবং কুসুম ঈশানকে বারবার কন্ট্রোল করতে থাকে। ঈশানের নাম রেখেছে হেবলা। হেবলার নাম শুনে তো পিসুমণি অবাক হয়ে যায়, বলছে, না না, এ ছেলেকে দিয়ে কাজ হবে না, তোমাদের দুজনকে রাখা যাবে, তবে তোমাদের দুজনকে অনেক পরিশ্রম করতে হবে আর তোমাকে কিষানের কাজ করতে হবে, বুঝতে পেরেছ? তখন আয়ুষ্মান তো অবাক হয়ে যায়, কিন্তু কুসুম কন্ট্রোল করতে থাকে। এদিকে ঈশানকে থাকতে দেয় গোয়াল করে পিসিমণি। তিনজন তো অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।